হাসিনা ও ভারতের বিপক্ষে গেলেই তাদের গুম করে হত্যা করা হতো। এবং সর্বশেষ জানাবো, বিপদ পিছু ছাড়ছে না, এবার হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা ও ভারতের বিপক্ষে গেলেই তাদের গুম করে হত্যা করা হতো। সেনাবাহিনীর বর্তমান ও সাবেক শীর্ষ তিন কর্মকর্তার সমন্বয়ে শেখ হাসিনা বলপূর্বক গুম ও গুপ্ত হত্যা নৃশংস একটি চক্র গড়ে তুলেছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনার সরাসরি নির্দেশে গুম ও গুপ্ত হত্যা হতো। তার রাজনৈতিক প্রতিপক্ষ এবং সরকার ও ভারতের স্বার্থের বিপক্ষে যারা সোচ্চার ও প্রতিবাদী হতেন তারাই গুমের শিকার হতেন। গুম ও গুপ্ত হত্যার জন্য শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিককে নিয়ে পরিকল্পনা করতেন। কোন গুম কে করবে তা নির্ধারণ করতেন তারেক সিদ্দিক। এভাবেই বাস্তবায়ন হতো গুমের পরিকল্পনা। গুম সংক্রান্ত তদন্ত কমিশনও এ বিষয়ে অনেক প্রমাণ পেয়েছে। শেখ হাসিনাই যে গুম খুনের নির্দেশদাতা তা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে। এই রিপোর্টে উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির গুমের ঘটনা উল্লেখ করে বলা হয়, শেখ হাসিনা আজমিকে হত্যা করারও নির্দেশ দিয়েছিলেন। হাসিনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে গত পনেরো বছরে এভাবেই গুম করা হয়েছে বহু মানুষকে। গুম সংক্রান্ত কমিশন দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত গুমের ঘটনা তদন্ত করে সর্বশেষ যে রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে তাতেও বিষয়টি তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, গুমের সঙ্গে রাষ্ট্রের পাঁচটি বাহিনীর কিছু কর্মকর্তাকে নিয়োজিত করা হয়। রাষ্ট্রীয় পাঁচ বাহিনীর মধ্যে ডিজিএফআই এর সাবেক একাধিক ডিজির নামও অভিযুক্তের তালিকায় রয়েছে। জোরপূর্বক গুম ও খুন সহ বিভিন্ন জঘন্য অপরাধের সঙ্গে জড়িত থাকায় দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট জিয়াউল আহসানকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। চক্রের প্রধান শেখ হাসিনা ও তারেক সিদ্দিক গত পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়েছেন। বুচার অব বাংলাদেশ হিসেবে কুখ্যাতি পাওয়া জিয়া এখন কারাগারে এবং মোহাম্মদ আকবর হোসেন দেশে লোকচক্ষুর আড়ালে রয়েছেন। কয়েকটি সূত্র অবশ্য জানিয়েছে, আকবর হোসেনও পালিয়েছেন। গুম হওয়া একাধিক ভুক্তভোগী পরিবারের সদস্যরাও দায়ী চক্রের নৃশংসতার তথ্য তুলে ধরেছেন। শুধু গুমই নয়, অপহরণের পর খুনেরও অনেক তথ্য পাওয়া গেছে। লাশ গুম করতে সিমেন্টের বস্তায় ভরে প্রধানত বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীতে ফেলা হতো। এজন্য পোস্তগোলা ঘাট ও কাঞ্চন ব্রিজ ব্যবহার করা হতো। গত মঙ্গলবার হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে গুমের সঙ্গে সামরিক কর্মকর্তাদের জড়িত থাকার বিষয়টি। কোনো ব্যক্তিকে গুমের পর তাকে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখার বিষয়টি শেখ হাসিনা ও তার সরকারের শীর্ষ নেতারা জানতেন।
অনেক ক্ষেত্রে শেখ হাসিনাই সরাসরি গুম বা হত্যার নির্দেশ দিতেন। শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী তুলে নিয়ে কাউকে নির্জন বন্দিশালায় আটক রাখা হতো, আবার কাউকে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় করা হতো। তাদের লাশটিও ফেরত দেওয়া হতো না পরিবারের কাছে। যাদের লাশ ফেরত দেওয়া হয়নি তাদের পরিবার জানে না ভিকটিমদের পরিণতি কি হয়েছে। হাসিনা ও ভারতের বিপক্ষে গেলেই তাদের গুম করে হত্যা করা হতো। দু হাজার চব্বিশ সালের ছাত্র গণ অভ্যুত্থানে খুনি লুটেরা জালিম রেজিমের পতন এবং ফ্যাসিস্ট কুলচূড়ামণি হাসিনা দেশ ছেড়ে পড়শি ভারতে পালিয়ে যাবার পর বাংলাদেশ একটি এরোপথ বা ক্রস রোডের সঙ্গমস্থলে এসে দাঁড়িয়েছে। এখান থেকে দুটি পথ দুদিকে বেঁকে গিয়েছে। একটি সড়ক গেছে এক অমিত সম্ভাবনার স্বর্ণতরণের দিকে, আরেকটি রাস্তা গেছে সংঘাত, বিপর্যয় ও ব্যর্থতায় কণ্টকাকীর্ণ এক অনিশ্চিত অন্ধকার গন্তব্যের দিকে। এখন কোন পথে পা বাড়াবে বাংলাদেশ? ঠিক এরকম না হলেও এর কাছাকাছি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে মুজিবোত্তর বাংলাদেশে। তখনও একদলীয় বাকশালী ফ্যাসিবাদী শাসনের পতন ঘটেছিল রক্তক্ষয়ী এক সেনা অভ্যুত্থানে। তারপর খন্দকার মোশতাক আহমেদ ও বিচারপতি আবু সাদাত সায়েমের সেনা সমর্থিত সরকার দেশের সংঘাত সহিংসতার অবসান ঘটিয়ে স্থিতিশীলতা এনে পূর্ণ নেতৃত্ব ও কর্তৃত্ব কায়েম করতে পারেনি। চরম অস্থিতিশীল সেই উত্তাল সময়ে সৈনিক জনতার মিলিত জাগৃতির মধ্য দিয়ে সাত নভেম্বর প্রত্যুষে ঢাকার রাজপথে জিয়াউর রহমানের নেতৃত্বের অভিষেক ঘটে। ওই ঘটনার মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশের রাষ্ট্রীয় সার্বভৌমত্ব অর্জিত হয়। এরপর শুরু হয় বাংলাদেশকে সত্যিকারের আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার পর্ব। জিয়াউর রহমান এদেশের মানুষের স্বতন্ত্র জাতীয় পরিচয়কে সংজ্ঞায়িত করেন, রাজনীতির পুনরুজ্জীবন ঘটান এবং রাজনৈতিক দলগুলোর পুনর্জন্ম দেন। সংবিধান ও নির্বাচনী ব্যবস্থা ফিরিয়ে এনে বহুদলীয় গণতন্ত্রের ধারা চালু করেন। বিদ্রোহ, দ্বন্দ্ব, কোন্দলে বহুধাবিভক্ত সশস্ত্র বাহিনীতে কঠিন হাতে শক্ত পদক্ষেপে শৃঙ্খলা ও ঐক্য ফেরান। ভারতের পরিপূরক অবস্থান থেকে বাংলাদেশকে মুক্ত করে সমমর্যাদা ভিত্তিক সম্পর্কের কূটনীতি প্রবর্তন করেন। একই সঙ্গে পাকিস্তানিকরণের প্রক্রিয়ার রাশ টেনে ধরেন শক্ত হাতে। তিনি শ্রমঘন উৎপাদনকে উৎসাহিত করে এক কর্মমুখর বাংলাদেশ গড়ে তোলেন। তিনি বাংলাদেশকে খাদ্যে ও বস্ত্রে স্বয়ংসম্পূর্ণ করেন। দুর্নীতি ও লুণ্ঠন বন্ধ করে জাতীয় অর্থনীতিকে গতিশীল করেন, প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করেন, বাক, ব্যক্তি, সংবাদ মাধ্যম ও বিচার বিভাগের স্বাধীনতা তিনি নিশ্চিত করেন। তার গতিশীল নেতৃত্বে বাংলাদেশের এক নবযাত্রার সূচনা হয়েছিল। বাংলাদেশে আজ সেই পঁচাত্তরের অবস্থা অনেকটাই ফিরে এসেছে। হাসিনার ফ্যাসিস্ট রেজিম বাংলাদেশকে আর রাষ্ট্র রাখেনি। এই রাষ্ট্রের পুলিশ, প্রশাসন, বিচারালয়, ট্রেড বডি থেকে শুরু করে প্রায় সবকিছু কুৎসিত দলীয়করণের মাধ্যমে হাসিনা তার ইচ্ছা পূরণের দাসে পরিণত করেছিলেন। দুর্নীতি, লুটপাট, উৎকোচকে করেছিলেন অবাধ ও অবারিত।
এই দেশকে আর কারো জন্য পরিচালনার অযোগ্য করে রেখে শেখ হাসিনা পালিয়ে গেছেন। এই গুরুতর পরিস্থিতিতে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এক কৃতি পুরুষ, নোবেলজয়ী বিজয়ী অধ্যাপক ইউনূসের ওপর অর্পিত হয়েছে দেশটাকে মহাবিপর্যয়ের গিরিখাত থেকে উদ্ধারের এক সুকঠিন দায়িত্ব। তিনি কি খন্দকার মোশতাক ও জাস্টিস সাইমের মতো গতানুগতিক ধারায় দায়িত্ব পালন করতে গিয়ে ব্যর্থ হবেন, নাকি জিয়ার মতো ভিশনারি ও গতিশীল নেতৃত্ব দিয়ে নতুন এক আধুনিক বাংলাদেশ রাষ্ট্র গঠনের অভিযাত্রার দিশারি হবেন? আগামীর ইতিহাসই কেবল তার নির্ভুল জবাব দিতে পারবে। রাষ্ট্রের হাল ধরার সময় জিয়াউর রহমান বয়সে তরুণ ছিলেন, মোহাম্মদ ইউনূস বয়সে প্রবীণ। এটুকু নেতিবাচকতা ছাড়া জিয়াউর রহমানের মতন আর সব অ্যাডভান্টেজই তার রয়েছে। জিয়া সাকুল্যে মাত্র সাড়ে পাঁচ বছর পেয়েছিলেন। এই অল্প সময়ে তিনি দেশ জাতিকে অমিত সম্ভাবনার এক নতুন অধ্যায়ে নিয়ে গিয়েছেন। রুশ বিপ্লবের মহানায়ক ভ্লাদিমির ইলিচ লেনিনের একটা দুর্দান্ত উক্তি রয়েছে। তিনি বলেছিলেন, There are decades where nothing happens and there are weeks where decades happen. Ziaur রহমানের নেতৃত্বের ক্ষেত্রে খুব বেশি এ কথাটা খাটে। এদেশে নিষ্ফলা অনেক দশক পেরিয়েছে, অথচ জিয়ার আমলের সপ্তাহেই ঘটে গেছে দশকের পরিবর্তন। তিনি খুব অল্প সময়ের মধ্যেই অনেক শতাব্দীর মনীষীর কাজ করে গেছেন। এটাই তার নেতৃত্বের অনির্বচনীয় বৈশিষ্ট্য। আমার নিজের প্রতীতি হচ্ছে মোহাম্মদ ইউনূসও পারবেন, খুব বেশি সময় লাগবে না। অল্প সময়েই সবকিছু ইতিবাচকভাবে পাল্টে দেওয়ার মতন প্রজ্ঞা, যোগ্যতা ও আন্তরিকতা তার আছে বলেই আমার দৃঢ় বিশ্বাস। জনাব ইউনূসের নেতৃত্বাধীন সরকারটি বিশাল এক জাতীয় আলোড়নের মধ্য দিয়ে উঠে এসেছে। কাজেই এটি আগেকার মতো কোনো গতানুগতিক তত্ত্বাবধায়ক।